আরব সাগরের উত্তরাংশে কয়েকদিন আগে যে গভীর নিম্নচাপ দেখা দিয়েছিল, সেটি ইতোমধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে ঝড়টি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের উপকূলে আছড়ে পড়বে বলে সর্বশেষ পূর্বাভাসে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। ধেয়ে আসতে থাকা ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে আসনা। আরব সাগরের তীরবর্তী অপর দেশ পাকিস্তান রেখেছে এই নামটি। গুজরাটের পাশাপাশি পাকিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিন্ধেও আসনা আঘাত হানবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। শনিবার আইএমডির সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, এই মুহূর্তে গুজরাটের নলিয়া শহরের পশ্চিম উপকূল থেকে 250 কিলোমিটার, পাকিস্তানের করাচির উপকূল থেকে 160 কিলোমিটার এবং বেলুচিস্তানের পাসনি উপকূল থেকে 350 কিলোমিটার দূরে রয়েছে। বর্তমানে ঘন্টায় 14 কিলোমিটার গতিতে এগোচ্ছে আসনা। আরব সাগরে ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড়, সতর্কতা ভারত পাকিস্তানে। এদিকে আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মোরবি সরকা এবং কুচ জেলায় গত বুধবার রাত থেকে শুরু হয়েছে ভারী বর্ষণ। অতি বর্ষণের জেরে এসব জেলার অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে। তবে সর্বশেষ 24 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে কচ্ছ জেলায়। আইএমডির জ্যেষ্ঠ আবহাওয়াবিদ রামাশ্রয় যাদব এনডিটিভিকে বলেন, গত 24 ঘন্টায় কচ্ছ জেলায় 882 কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, যা স্বাভাবিক সময়ের তুলনায় অন্তত 50% বেশি। এছাড়া সুরাট এবং কুচ জেলাতেও গত 24 ঘন্টায় ভারী বর্ষণ হয়েছে। আরব সাগরের উত্তরাংশে কয়েকদিন আগে যে গভীর নিম্নচাপ দেখা দিয়েছিল, সেটি ইতোমধ্যে শক্তিশালী ঘূর্ণিঝড়ে রূপ নিয়েছে। আগামী 24 ঘন্টার মধ্যে ঝড়টি ভারতের পশ্চিমাঞ্চলীয় রাজ্য গুজরাটের উপকূলে আছড়ে পড়বে বলে সর্বশেষ পূর্বাভাসে জানিয়েছে দেশটির কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর। ধেয়ে আসতে থাকা ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে আসনা। আরব সাগরের তীরবর্তী অপর দেশ পাকিস্তান রেখেছে এই নামটি। গুজরাটের পাশাপাশি পাকিস্তানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ সিন্ধেও আসনা আঘাত হানবে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া দপ্তর। শনিবার আইএমডির সর্বশেষ পূর্বাভাসে বলা হয়েছে, এই মুহূর্তে গুজরাটের নলিয়া শহরের পশ্চিম উপকূল থেকে 250 কিলোমিটার, পাকিস্তানের করাচির উপকূল থেকে 160 কিলোমিটার এবং বেলুচিস্তানের পাসনি উপকূল থেকে 350 কিলোমিটার দূরে রয়েছে। বর্তমানে ঘন্টায় 14 কিলোমিটার গতিতে এগোচ্ছে আসনা। আরব সাগরে ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড়, সতর্কতা ভারত পাকিস্তানে। এদিকে আসনার প্রভাবে গুজরাটের জামনগর, সুরাট, পোরবন্দর, মোরবি সরকা এবং কুচ জেলায় গত বুধবার রাত থেকে শুরু হয়েছে ভারী বর্ষণ। অতি বর্ষণের জেরে এসব জেলার অনেক এলাকায় বন্যা দেখা দিয়েছে। তবে সর্বশেষ 24 ঘন্টায় সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে কচ্ছ জেলায়। আইএমডির জ্যেষ্ঠ আবহাওয়াবিদ রামাশ্রয় যাদব এনডিটিভিকে বলেন, গত 24 ঘন্টায় কচ্ছ জেলায় 882 কিলোমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, যা স্বাভাবিক সময়ের তুলনায় অন্তত 50% বেশি। এছাড়া সুরাট এবং কুচ জেলাতেও গত 24 ঘন্টায় ভারী বর্ষণ হয়েছে। Mamun Mahfuz, Time News desk.